ব্যাকগ্রাউন্ডে সব কেটে দেবে, বুঝলে, আওয়াজগুলো ব্যাকগ্রাউন্ডে।
ডানকুনি ৯ নম্বর ওয়ার্ডে গত 4 দিন ধরে ডানকুনি সেবা সমিতি পরিচালিত যে মহাদেবের পুজো আরম্ভ হয়েছিল, আজ তার চতুর্থ দিন। আগামীকাল আপনাদের জানাই দর্শক যে এই মহাদেবের পুজোর শেষ দিন এবং তারপরই মহাদেব পুজোর পর মা দুর্গার আহ্বান অর্থাৎ আগমন এবং তারই ভোগ প্রসাদ বিতরণ, অর্থাৎ মহাদেবের পর যে মা, বাবা এবং মা দুজনকেই আরাধনা করে এই ডানকুনি সেবা সমিতি। সরাসরি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে এখানে পুরো ৯ নম্বর ওয়ার্ডবাসী তাদের উদ্দেশ্যে ভোগ প্রসাদ বিতরণ হচ্ছে এবং এই 4 দিন ধরে এই ওয়ার্ডে মহাদেবের যে পুজো, অর্থাৎ যেভাবে মহাদেবের আরাধনা যেরমভাবে হিন্দু শাস্ত্রে আছে ঠিক সেভাবেই মহামৃত্যুঞ্জয় যজ্ঞ এবং তারপর মহামৃত্যুঞ্জয় যজ্ঞের পর যজ্ঞাহুতি, অঞ্জলি এবং তারপর প্রসাদ বিতরণ, সেটাই এখন চলছে। সরাসরি দেখছেন লাইন দিয়ে প্রত্যেকে প্রসাদ নিচ্ছেন। আমি একটু কথা বলে নেব এই ডানকুনি সেবা সমিতির যিনি এখানকার প্রেসিডেন্ট, তার সাথে কথা বলে নেব। নিশু, টাইমস অফ নিউজ বাংলায় তোমার স্বাগত।
নমস্কার। প্রথমে আমি সম্পাদক আছি, আমি সভাপতি নয় ডানকুনি সেবা সমিতি।
আচ্ছা, সেক্রেটারি।
প্রথমে বলবো, হ্যাঁ।
যাই হোক, সেখানে
তো আমি প্রথমেই নমস্কার জানাই আপনার চ্যানেলের মাধ্যমে ডানকুনির সমস্ত নাগরিক বৃন্দকে। আমি এই পবিত্র শ্রাবণ মাসের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমি প্রথমেই বলবো, 2019 সালে আমরা এই উদ্যোগ নিয়েছিলাম। এই উদ্যোগ নেওয়ার আমাদের একটাই কারণ ছিল, তার কারণ মূল কারণ হচ্ছে আমরা এই মহাদেবের পুজো যখন 2019 সালে আমাদের আশেপাশে সমস্ত এলাকায় প্রচুর রকম অনেক রকমের দুর্ঘটনা এবং অনেক রকমের রোগ, অনেক ধরনের সমস্যা হচ্ছিল, তার ফলেই আমরা নিজেদের মধ্যে ডানকুনি সেবা সমিতির এনজিওর উদ্যোগে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা একটা এমন পুজো করব যাতে সকল বাসী ভালো করে থাকতে পারুক, সকলের মঙ্গল হোক, রোগমুক্ত থাকুক, কোনো রকম কোনো দুর্ঘটনা থেকে বেঁচে বাঁচুন এবং বিপদ কোনো ধরনের কোনো ওনাদের পাশে না পৌঁছাক। তাই আমরা এই ধরনের পুজো করি। এই পুজোর একটা মানে অত্যন্ত একটা স্থান রয়েছে। আমি প্রথমেই বলবো ডানকুনি সেবা সমিতি এই যে পুজো করাচ্ছে মহামৃত্যুঞ্জয় জপ এবং রুদ্র অভিষেক। মহামৃত্যুঞ্জয় জপ হচ্ছে ভগবান শিবের অত্যন্ত প্রিয় জাপ। এই জাপ করলে হিন্দু শাস্ত্রে বলা আছে, যদি কোনো মানুষ যদি মৃত্যুর মুখে চলে গেছে, এই জাপ যদি ওর কানে পৌঁছানো যায়, মহামৃত্যুঞ্জয় জপ, তাহলে ওই মৃত্যুর মুখ থেকে ফিরে আসতে পারে। এই জাপ হচ্ছে মানে সমস্ত মন্ত্রর মধ্যে একটা বিশেষ স্থান রাখে। তাই জন্য আমরা সকল ডানকুনিবাসীর জন্য এই জপটা করাই এবং আমরা রুদ্র অভিষেক করি এবং 5 দিন ব্যাপী এই পুজো চলে। এই পুজো প্রায় কালকে সমাপন হবে। কালকে হচ্ছে 5 দিন শেষ হয়ে যাবে। কালকে শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মা পার্বতী দুর্গার রূপের পুজো আমরা করব এবং প্রত্যেক বছরই করি। এই পুজো আমরা জাগরণের রূপে করি। মায়ের সঙ্গীতের মাধ্যমে মায়ের ভজন গীত হবে। তারপরের দিন আমরা ভোগের মাধ্যমে মানুষকে প্রসাদ বিতরণ করে দেবো।
এবং এটা শুনলাম যে 4 বছর ধরে চলছে এই ওয়ার্ডে।
হ্যাঁ, একদম 4 বছর ধরে চলছে। আমরা 2019-এ প্রথমে শুরু করেছিলাম, তারপরে লকডাউনের ফলে সমস্ত জায়গায় যেভাবে লকডাউনের ক্রাইটেরিয়া মেনটেন করার জন্য এবং কোনো ধরনের কোনো ভাইরাস ফরওয়ার্ড না হয়ে যাক, তাই জন্য আমরা এটাকে সেফটি হিসাবে পুজোটা আমরা সেই বছর করিনি। তাই জন্য 5 বছর হয়ে গেছে। এক বছর আমরা শুধু লকডাউনের জন্য গ্যাপ করেছি। আগামী দিনও এর থেকে ভালো করার চেষ্টা করব। মানুষের সাথ এবং ভরসা আমাদের সঙ্গে আছে।
শেষ দিনের জন্য কি আয়োজন আছে?
শেষ দিনের জন্য আমরা এখানে ভোগ বিতরণ হবে। সেই ভোগের মধ্যে আমাদের লুচি আছে, ছোলার ডাল এবং আলুর দম, ফ্রাইড রাইস, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো এইভাবে আমরা মানুষকে প্রসাদ বিতরণ করি।
অনেক অনেক শুভেচ্ছা যে এইরকম একটা বিরল যে ধর্মীয় পূজা অনুষ্ঠান তোমরা শুরু করেছো, এটা এগিয়ে নিয়ে যাও। হ্যাটস অফ যে ডানকুনি সেবা সমিতি এভাবেই।
আমরা প্রথমেই বলেছিলাম এবং বলছি আবার যে আমাদের উদ্দেশ্য হচ্ছে ডানকুনির সকল মানুষ রোগ মুক্ত থাকুক, তাদের মঙ্গল কামনার জন্য এই পুজো। আমরা চাই আমাদের আশেপাশে কোনো ধরনের কোনো দুর্ঘটনা না ঘটুক, তাই আমরা উদ্দেশ্য করে, এটাই উদ্দেশ্য করে আমরা পুজো করি। এবং আমাদের সঙ্গে প্রচুর মানুষ, যখন প্রথম বছর করেছিলাম তখন আমাদের মানুষকে বোঝাতে এবং মানুষের কাছে পৌঁছতে সময় লেগেছিল, কিন্তু এখন মানুষ সবই জানে। প্রত্যেক বছর এখানে পুজো হয় 9 নম্বর ওয়ার্ডে এবং সমস্ত মানে অনেক মানুষ আমাদের সঙ্গে জুড়েছে। আশা করি আগামী দিনে অনেক মানুষ আরও জুড়বে।
অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
একেবারেই তাই, যে কথা বলছিলাম এই ডানকুনি সেবা সমিতির সম্পাদক নিশু বর্মা, তিনি কিন্তু যেটা জানালেন যে এই ওয়ার্ডের সমস্ত মানুষের এবং তথা ডানকুনিবাসীর মঙ্গল কামনায় এই ধরনের যে পূজা অনুষ্ঠান তারাই কিন্তু প্রথম প্রচলন করেন এবং তা লকডাউনের কারণে 2-1 বছর করা সম্ভব হয়ে ওঠেনি এত বড়োভাবে পূর্ণভাবে, কিন্তু তারপর থেকে তারা কিন্তু এই পুজো চালিয়ে আসছেন এবং যত দিন যত বছর এগোচ্ছে তত মানুষের যে যুক্ত হওয়ার প্রবণতা বাড়ছে। অর্থাৎ ডানকুনিবাসী কিন্তু এই পুজোর সঙ্গে ছিলেন, আছেন এবং ভবিষ্যতেও থাকবেন, এমনটাই ডানকুনি সেবা সমিতির সম্পাদক নিশু বর্মা জানালেন। এবং তার পাশাপাশি আপনাদের বলবো যে দর্শক, এই হিন্দু শাস্ত্রের যে মহাদেব, সেই মহাদেবকে, মহাদেবের যে ভয়ঙ্কর রূপ, সেই রূপ কিন্তু শান্ত করার জন্যই এই মহা মৃত্যুঞ্জয় জপ ও যজ্ঞ, সেই জপ ও যজ্ঞ তারা কিন্তু এই ৯ নম্বর ওয়ার্ডে প্রথম প্রচলন করেন এবং আগামীতেও এটা অনেক বড় আকারে হবে, এমনটাই জানালেন ডানকুনি সেবা সমিতির সম্পাদক নিশু বর্মা।
কালকের বিষয়টা
এবং আগামীকাল একটু শুনে নেবো যে এই পুজোকে কেন্দ্র করে আগামীকাল কি কি থাকছে।
আমি আপনাকে ডিস্টার্ব করলাম। আমি নিবেদন করছি সকল ডানকুনি নাগরিকবৃন্দ, কালকে ৯ নম্বর ওয়ার্ড রথতলা শনি মন্দির, সকলের কাছে আমার অনুরোধ এবং আগ্রহ, কালকে মা দুর্গার রূপে বড় বিশাল একটা জাগরণের আয়োজন করা হয়েছে। আমি চাইছি আপনারা সকলেই এই সনাতনী মা দুর্গার জাগরণে অংশগ্রহণ করুন।
একেবারেই তাই যে মা দুর্গার যে সনাতনী রূপ, সেই রূপ নিয়ে সেখানে হোক, পুজো হোক এবং সেখানে কিন্তু সকলের আন্তরিক সহযোগিতা ও অংশগ্রহণ যাতে তারা করেন তারই দাবি নিবেদন রাখলেন ডানকুনি সেবা সমিতির সম্পাদক নিশু বর্মা। এখন এটাই দেখার যে সবাই কিন্তু এখানে প্রসাদ নিচ্ছেন এবং এই যে মহামৃত্যুঞ্জয় জপ ও যজ্ঞ, সেই জপ ও যজ্ঞ কিন্তু আগামীকাল শেষ দিন। আপনাদের সবাই আসার নিমন্ত্রণ ৯ নম্বর ওয়ার্ডে, যে একেবারে বিরল হিন্দু ধর্মের যে বিরল ধর্মীয় পূজার্চনা, তা কিন্তু এই প্রথম ডানকুনি ৯ নম্বর ওয়ার্ড বিরল নজির সৃষ্টি করেছে। এই পুজো করা একেবারে ভীষণ নিষ্ঠা সহকারে এবং কোনো রকম ভুল হলে মারাত্মক ক্ষতি হয়ে যাবে, এই পুজোর উল্টো অ্যাকশন হয়ে যাবে, সেটাও কিন্তু তারা মাথায় রেখে সম্পূর্ণ নিষ্ঠা আচার উপাচার মেনে এই মহামৃত্যুঞ্জয় যজ্ঞ জপ এই অনুষ্ঠান তারা আগামীকাল শেষ করবেন এবং তারপরই মহামায়ার যে আগমন এবং সনাতনী মা দুর্গার যে আবির্ভাব, সেই আবির্ভাব সঙ্গীতের মধ্য দিয়ে তারা আহ্বান করবেন, এমনটাই জানালেন ডানকুনি সেবা সমিতির সম্পাদক নিশু বর্মা। এখন এটাই দেখার যে আগামীকাল কত মানুষ এই ৯ নম্বর ওয়ার্ডের ভোগ প্রসাদ নেয়ার পাশাপাশি এই পূজা অর্চনায় অংশগ্রহণ করেন। সেদিকে যেমন ৯ নম্বর ওয়ার্ডবাসীর নজর থাকবে, নজর থাকবে আমাদেরও। Arup Maitra, Times of News Bangla, Dankuni, Hooghly.
খবরটি নিবেদন করছেন Kaixo Academy and Professional Salon, the ultimate solution of hair and beauty.